উত্তরার মাইলস্টোন কলেজে ভয়াবহ বিমান বিধ্বস্ত, একটি জাতিগত ট্র্যাজেডি। আজকে দিনটা হয়তো আমরা কেউই ভুলে যেতে পারব না। একুশে জুলাই দু দুপুর একটার পর ঢাকার উত্তরা এগারো নম্বর সেক্টরে অবস্থিত মাইলস্টোন কলেজের খেলার মাঠে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। কলেজের ক্লাস চলাকালীন শত শত শিক্ষার্থী এবং শিক্ষক যখন নিজেদের স্বপ্নের জন্য লড়ছিল, তখন আকাশ থেকে নেমে এলো আগুনের হলকা। প্রাথমিক তথ্য অনুযায়ী আঠারো থেকে উনিশ জন নিহত, যার মধ্যে রয়েছেন শিক্ষার্থী, কলেজ স্টাফ এবং পাইলটও। একশো ষাট জনেরও বেশি আহত, যাদের মধ্যে অনেকেই দগ্ধ ও আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। বিধ্বস্ত বিমানটির ধ্বংসস্তূপে আগুন ধরে যায়। দ্রুত ফায়ার সার্ভিস এসে নিয়ন্ত্রণে আনে। তবে ইতোমধ্যে ক্লাসরুম ও মাঠ রক্তাক্ত হয়ে গেছে। শিশুদের কান্না, ছোটাছুটি, আতঙ্কিত অভিভাবকের আহাজারি, সব মিলিয়ে যেন কেয়ামতের ছোট্ট একটি ঝলক দেখল উত্তরার মানুষ। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, নিহতদের শাহাদাতের মর্যাদা দান করুন, আহতদের দ্রুত আরোগ্য দান করুন, হতভাগ্য পরিবারগুলোকে এই অপূরণীয় ক্ষতি সহ্য করার তৌফিক দিন। যারা রক্ত দিতে পারেন, দয়া করে এগিয়ে আসুন। ঢাকা মেডিকেল, উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল সহ আশপাশের হাসপাতালগুলোতে আহতদের চিকিৎসা চলছে। কিছু কথা আমাদের জন্য। এই দুর্ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল আমাদের প্রশিক্ষণ বিমানগুলোর প্রযুক্তিগত মান কতটা নিরাপদ, জনবহুল অঞ্চলের উপর দিয়ে এমন মহড়া কতটা যৌক্তিক, বিপর্যয় মোকাবেলায় আমাদের প্রস্তুতি কতটা কার্যকর। তবে আজ এসব প্রশ্ন নয়। আজ আমরা কাঁদব, আজ আমরা সাহায্যের হাত বাড়াব, আজ আমরা প্রমাণ করব আমরা এখনও মানুষ। এই দিনটা ইতিহাসে থাকবে। মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা যারা আজ বই খাতা রেখে জীবন বাঁচাতে দৌড়েছে, তাদের চোখে মৃত্যু, হৃদয়ে আতঙ্ক এবং মুখে আজ একটাই প্রশ্ন, আমি কি বাঁচব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যেমনটি জানেন, আসমানের আয়োজন একটি অলাভজনক প্রতিষ্ঠান, আর আমরা আমাদের ভিডিওতে কোনো বিজ্ঞাপন চালাই না, আলহামদুলিল্লাহ। দাওয়ার এই আলোর পথে আপনিও হন আমাদের সঙ্গে। সাবস্ক্রাইব করুন আসমানের আয়োজনের ইউটিউব এবং মাহফিল চ্যানেলে, আর ছড়িয়ে দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়োজন, আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।